তাব্বাক সাহেব কাতারি, শামীম কাতারি সাহেব।
সালা জুইক্কা গেছে পুষ্পা।
একটু একটু স্টাইলটা দেন যে পুষ্পার স্টাইলটা, পুষ্পার, পুষ্পার এমনি না, পুষ্পারাজ।
জুইক্কা গেছে।
গানটা কিতা গাইছিলা গানটা?
না না, ভাইরাল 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 গান।
এবার নাইম ভাই খবর খাইতা নিবা।
বিসমিল্লাহ। কাতার হইলো খালি খানি আর খানি, খানি ছাড়া কিছু না।
গানটা গাই না,
সালা পুষ্পা জুইক্কা গেল।
পুষ্পারাজ। আসসালামু আলাইকুম, আমি ফজর আলী আছি আপনাদের সাথে। আপনারা দেখতেছেন Fazar Bangla ইউটিউব চ্যানেল। আর এই মুহূর্তে আমি কাতারে এক কাতারি ভাষার কিচেন থেকে এই ব্লগটি করতেছি। এটা আমার ফার্স্ট ব্লগ। এর আগে আমি অনেকগুলো ব্লগ করছি, অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করছি, সবগুলো ডিলিট করে ফেলছি। এইটা নতুন করে আবার স্টার্ট করছি। তো আজকে কিচেন থেকে আমাদের পয়লা ব্লগ স্টার্ট হবে। তো এখন আমরা আমাদের কিচেনে যে বাবুর্চি আছে আর কি, তাব্বাক আছে, ওনার থেকে আজকের ব্লগের প্রথম তো স্টার্ট করব। সালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ ভাই, বাড়ি কোন? দেশের বাড়ি কোথায়?
আপনি ভালো আছেন? ভাই আমার দেশের বাড়ি সিলেট, মৌলভীবাজার থানা, জেলা, থানা কুলাউড়া।
জি, সিলেট মৌলভীবাজার।
মৌলভীবাজার জেলা, থানা কুলাউড়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার এক ভাই পাইছি সাথে, ওনার বাড়ি হলো সিলেট মৌলভীবাজার জেলা কুলাউড়া থানা, আর আমার বাড়ি হলো শ্রীমঙ্গল। তা আমরা দুইজনে এক জায়গায় রই, তাই না সিলটি, আমিও সিলটি। তো ভাই আপনি করতেছেন কি আজকে?
আজকে বানাইতেছি চিকেন বিরিয়ানি
চিকেন বিরিয়ানি। হ্যাঁ,
আর চিকেন সালোনা।
চিকেন সালোনা।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে বিরিয়ানির এখানে পানি সিদ্ধ হইতেছে, বিরিয়ানি চলবে। আর এখানে চাউল সিজে রাখছে, আর এখানে হলো এই যে, আর এই মোরগ টরগ কাটাকাটি করতেছে শামীম ভাই। আর সাথে আছে আমার আরেক ইন্ডিয়ান ভাই, উনি ইন্ডিয়ার থেকে, আমরা একসাথে থাকি কাতারি বাসাতে। তো আমাদের বাবুর্চি সাহেব থেকে আজকে জানবো আমরা এই। ইয়েস,
ভাই লাইক দেন, সাবস্ক্রাইব করিয়েন, ফলো দিয়েন, আর সবাই পাশে পাশে থাকবেন, ভালোবাসা দিয়েন। ওকে, আসসালামু আলাইকুম।
তো আমার বাইক হইতেছে, আমরা নতুন নতুন থেকে ভিডিও করা স্টার্ট করছি, একদম নতুন। তো উনি বলতেছে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্রথম অবস্থা আমাদের ভিডিও তো ভালো হবে না, আমরা ওখান থেকে ভিডিও শুরু করা স্টার্ট, আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা সবাই সাথে থাকবেন।